আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর কে রিয়াজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 685 পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমি মূলত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যেখানে কারা কারা আবেদন করতে পারবেন, কত আপনাদের বয়স কত, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, কোন পদে কতগুলো লোক নেবে, কবে আবেদন শুরু হবে, কবে আবেদন শেষ হবে, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এবং আপনারা এখানে চাকরি করলে কত টাকা বেতন পাবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, লেখা আছে গাক এ নিয়োগ বিজ্ঞপ্তি। গাক হচ্ছে একটি এনজিওর নাম, যে আপনার এই যে এনজিওটি বলা হচ্ছে, এই দেখুন এই যে NGO গাক এ নিয়োগ বিজ্ঞপ্তি, এটি হচ্ছে এনজিওর নাম। তো আগে আসি যে কোন পদে আসলে কতগুলো লোক নেবে। তো দেখুন, এক নম্বরে আছে আপনার সিনিয়র শাখা ব্যবস্থাপক। এই যে এক নম্বর দেখুন, সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা রয়েছে আপনার এখানে পদ সংখ্যা 25টি, এখানে আপনার পদ সংখ্যা 25টি রয়েছে। এরপরে দ্বিতীয় নম্বরে আছে আপনার হচ্ছে সিনিয়র ফিল্ড অফিসার, এখানে আপনার পদ সংখ্যা রয়েছে, দেখুন পদ সংখ্যা রয়েছে আপনার 100টি। এরপরে হচ্ছে আপনার তৃতীয় নম্বরে আছে আমরা ফিল্ড অফিসার, দেখুন এই যে 3 নম্বর আছে ফিল্ড অফিসার, এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু আপনার এই যে পদ সংখ্যা দেখুন 400টি, এখানে 400টি পদ সংখ্যা রয়েছে। আরও আছে আপনার দেখুন জুনিয়র ফিল্ড অফিসার, পদ সংখ্যা 100টি। এই যে আপনারা যদি এখানে ফলো করেন দেখতে পারবেন যে আপনার জুনিয়র ফিল্ড অফিসার পদ সংখ্যা 100টি, এই যে পদ সংখ্যা 100টি। এরপরে আছে মনিটরিং অফিসার পদ সংখ্যা 10টি, দেখুন এই যে 10টি পদ সংখ্যা। এরপর হচ্ছে আপনার অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, এখানে পদ সংখ্যা 50টি। এই হচ্ছে টোটাল সার্কুলার। এই সমস্ত সার্কুলার মিলে আপনার এখানে কিন্তু কি বলে 685টি পদ রয়েছে। তো আপনারা এখানে কিভাবে আবেদন করতে পারবেন, কবে থেকে আবেদন শুরু হবে, আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, কত টাকা বেতন পাবেন, সে বিষয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। দেখুন, লেখছে গ্রাম উন্নয়ন কর্ম বা গাক জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সুদীর্ঘ 30 বছর যাবৎ সমগ্র দেশে প্রায় 10 লক্ষ পরিবারের মাঝে মাইক্রোফাইন্যান্স কার্যক্রম সহ শিক্ষা, স্বাস্থ্য বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থা চলমান মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে নির্বর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এক নম্বর যদি আসি, আপনার এখানে আছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 25টি, এখানে বয়স হচ্ছে 40 বছর পর্যন্ত বয়স। আর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর সম্মান বা স্নাতক, এখানে তাহলে আপনি আবেদন করতে পারবেন। মাসিক বেতন হচ্ছে সর্বসাকুল্যে 48,609 টাকা।
এগুলো থাকবে আপনার কি আরও আপনারা এখান থেকে বা স্ক্রিন শেয়ার বা স্ক্রিনশট দিয়ে আপনারা আসলে বিস্তারিত দেখে নেবেন। এরপরে আছে আপনার সিনিয়র ফিল্ড অফিসার, এখানে পদ সংখ্যা 100টি, এখানে বয়স হচ্ছে 35 বছর। আর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক সমমান বা সমমান। আর এখানে আপনার বেতন হচ্ছে মাসিক বেতন সর্বসাকুল্যে 35,360 টাকা। এরপরে হচ্ছে আপনার ফিল্ড অফিসার পদ সংখ্যা 400টি, বয়স সর্বোচ্চ 35 বছর। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা সম্মান। এখানে আপনার সর্বসাকুল্যে বেতন হচ্ছে দেখুন বেতন হচ্ছে আপনার কত 30,022 টাকা বেতন পাবেন। এরপর হচ্ছে জুনিয়র ফিল্ড অফিসার পদ সংখ্যা 100টি। এখানে যদি আপনি আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি অথবা সমমান। আর আপনার এখানে সর্বসাকুল্যে বেতন পাবেন 28,025 টাকা। এরপরে আসছে মনিটরিং অফিসার পদ সংখ্যা 10টি। এখানে আপনার বয়স 25 হতে 35 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস। এখানে আপনি সর্বসাকুল্যে বেতন পাবেন 30,000 টাকা। যেখানে প্রত্যেকটা বেতন কিন্তু এখানে আসলে এই যে দিয়ে দেওয়া আছে, এই প্রত্যেকটা বেতন কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, এই টাকা আপনি বেতন পাবেন। এরপরে হচ্ছে আপনার অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার পদ সংখ্যা 50টি, শিক্ষাগত যোগ্যতা বিকম বা বিবিএস পাস। এখানে আপনার সর্বসাকুল্যে বেতন পাবেন 25,522 টাকা। এই হচ্ছে আপনার কত টাকা বেতন পাবেন সে এসে। তো আপনার এখানে যারা আবেদন করতে পারবেন, দেখুন এখানে আবেদন করার লিঙ্ক দেওয়া আছে। এই আবেদন করার লিঙ্ক আপনার বা এখানে যে দেওয়া আছে দেখুন, সংস্থা সম্পর্কে বিস্তারিত জানতে www.guk.org.bd অথবা ফেসবুকে আপনারা এখানে নক দিতে পারেন। তাহলে আপনারা যদি আরো ডিটেলস তথ্য জানতে চান এখান থেকে জানতে পারবেন। আর এই হচ্ছে আপনারা একই টাকা করে বেতন পাবেন। তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।